আসসালামু আলাইকুম, Positive world থেকে ইশরাত জাহান বলছি। আশা করি যে আমার সব ফ্রেন্ড সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন সকল পরিবার নিয়ে। তো বেশ কিছুদিন হলো আমি একটু ইয়াতে ছিলাম, অফলাইনে ছিলাম, তো আবার কামব্যাক করেছি আপনাদের মাঝে। তো আবার কামব্যাক করে আমার খুব ভালো লাগছে। আশা করব যে আমার চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ইতিবাচক কমেন্টস করবেন, যাতে আমি আরও বেশি অনুপ্রাণিত হই এবং সামনের দিকে আপনাদেরকে নিয়ে অগ্রসর হতে পারি। তো মূল কথা হলো যে আমি আসলে গত কয়েকদিন একটু ব্যস্ত ছিলাম। আমাদের বন্যা দুর্গত যে এলাকাগুলি আছে, 11টা এলাকা, সেখানে বন্যার্থীদের সাহায্যের জন্য ত্রাণের যে ফান্ডের অ্যারেঞ্জমেন্ট, কালেকশন, সেখানে অবশ্য কাজ করেছি। অনেক ভিন্ন রকমের অভিজ্ঞতা হয়েছে। দেখেছি যে বাংলাদেশে আসলে মানুষ অনেক আন্তরিক এবং খুব সহজ সরল। বিশেষ করে আমরা যেটা দেখেছি যে এখনকার যে প্রেক্ষাপট, গরিব যারা আসলে তারাই কিন্তু খুব আন্তরিক এবং তারা স্টুডেন্টদেরকে প্রচুর সহযোগিতা করেছে, বন্যার্থীদের জন্য সাহায্য করছে। বিশেষ করে যারা ট্রাক ড্রাইভার আছে, বাস কন্ট্রাক্টর, বাসের ড্রাইভার, সিএনজি, অটোরিকশা, তারপরে আপনার রিক্সা চালক, পান দোকানদার, মুদি দোকানদার, যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলি আছে, শপিং মলগুলি আছে, সবাই অবশ্য খুব ভালো সহযোগিতা করেছে বন্যার্থীদের জন্য। যে যার যার মতো সামর্থ্য ছিল সেখানে করেছে। আমরা সেখানে ফান্ড কালেকশন করেছি, প্লাস তার পাশাপাশি কিছু পুরন কাপড় কালেকশন করেছি মানবতার খাতিরে। কারণ বন্যার্থ যারা ছিল এমন পরিস্থিতি যে তারা শুকনা কাপড় অবশ্য পায়নি, তারা খাবার পায়নি। তো আমরা শুকনা খাবার এবং হলো যে পানির ব্যবস্থা, তারপরে আপনার হলো যে স্যালাইনের ব্যবস্থা, জুস, এই টাইপের খাবারগুলি ব্যবস্থা করেছি। বাট আমাদের ফাউন্ডেশন থেকে একটাই কন্ডিশন ছিল যে আমরা কোনো ভিডিও করব না বা আমরা কোনো ছবি উঠাবো না যখন আমরা বন্যার্থীদের সাহায্য করব। কারণ আল্লাহ বলেছেন যে যদি তুমি কাউকে সাহায্য করো, তোমার ডান হাত যেন অবশ্যই বাম হাতকে বুঝতে না পারে। সেজন্য এখানে ভিডিও করা এবং ছবি তোলা এটা একটা ছোট মন মানসিকতার কাজ, এবং আমরা যাকে দিব সেও নিজেকে খুব অবহেলিত মনে করবে, ছোট মনে করবে। এই জন্য আমরা আসলে মূলত এই কাজটা করি নাই। তো আমি যেই এক্সপিরিয়েন্স আমার ছিল, বন্যার্থীদের পাশে যাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছি, সবার কাছ থেকে সহযোগিতা নিয়েছি এবং আমরা সেটা সার্থকতার সাথে সাহায্য করতে পেরেছি। বন্যার্থীদের যে এলাকাগুলি আছে সেখানে নিজেকে কিছুটা সার্থক মনে করছি। তো আমি সবাইকেই অনুরোধ করব যে এরকম পরিস্থিতি যখন আসবে কেউই বসে থাকবেন না, যার যার জায়গা থেকে আপনি যতটুকু পারেন, আপনার সামর্থ্য থাকে, আপনি সেখান থেকেই সাহায্য করেন। আপনার যদি ধরেন 1000 টাকা থাকে, আপনি সেখান থেকে 10 টাকা দেন, 20 টাকা দেন, এটাতে আপনার আহামরি তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনার 5 টাকা বা 10 টাকার বিনিময়ে কিন্তু একজন মানুষ, একটা পরিবার একটা ঠাই গোজার একটা রাস্তা পেল বা তারা একটা খাবারের একটা সুযোগ পেল। এই জিনিসটা যদি দেখি আমরা মানবতার খাতে মানুষের পাশে দাঁড়াই এবং অসহায় মানুষদেরকে সহযোগিতা করি, তখনই আমাদের ধরেন মনুষ্যত্ব যে আমাদের একটা আমরা জন্মগ্রহণ করেছি মানুষ, মানবতার যে কাজ, সেখানে আমাদের কিছুটা সার্থকতা আসবে। আশা করব যে পজিটিভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে ইতিবাচক চিন্তা নিয়ে আমরা সবসময় ভিডিও ক্রিয়েট করে থাকি এবং বিভিন্ন টপিক নিয়ে আসি। আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন এবং বেশি বেশি আমার চ্যানেলটাকে পাবলিশ করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। আপনাদের যদি নতুন কোনো কন্টেন্ট থাকে সেটাও আমার সাথে শেয়ার করবেন, তাহলে আমি বেশি উৎসাহিত হব, অনুপ্রাণিত হব, সামনের দিকে এগিয়ে যাবেন। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং অসহায় দরিদ্র যারা আছে সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।